Hello friends, welcome to Sri Rannaghor. আজকে আমি বানিয়েছিলাম শুক্ত আর চিংড়ি মাছ, ডালের বড়া, লেবু দিয়ে একটা টক। তো আমি এখন শুক্তোটা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি আলুগুলো প্রথমে কষে নিচ্ছি। সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি। আমি সবজিগুলো কষার সময় হলুদ দিব না। এরপর আমি শিমগুলোকে কষে নিচ্ছি। এরপর আমি সজনে ডাঁটা, কাঁচকলা, একটু গাজর আর একটু বেগুন, এগুলো সব আমি কষে নিয়েছি তেল দিয়ে। এবার আমি একটা গুঁড়ো মশলা রেডি করব। এর জন্য নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, সাদা জিরে, কালো জিরে, একটু পানমৌরি আর একটা এলাচ। এটা ভালো করে ড্রাই রোস্ট করে শিলে গুঁড়িয়ে নেব। এবার কড়াইতে 5 ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম আদা বাটা, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আমি হলুদ দেবো না, তাই একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। একটুক্ষণ পরে আমি দিয়ে দিলাম যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম পোস্ত বাটা। আমি 1 চামচ পোস্ত বাটা এখানে দিয়েছি। পোস্ত বাটা দেওয়ার পর জল দিয়ে দিলাম। সামান্য পরিমাণে নুন দিয়ে দিয়েছি, নুন লাগবে বলে। এরপর ঢাকা দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, এগুলো বিউলির ডালের বড়ি, এগুলো আমি দিয়ে দিয়েছি। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময় আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। শুক্ত প্রায় রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। এটা এবার আমি নামিয়ে দেব। এখন আমি করছি চিংড়ি মাছের টক। তার জন্য আমি বড়া ভেজে নিয়েছি, অন্যদিকে ডাল করছি, আর এই যে চিংড়ি মাছগুলো রয়েছে এই লেবুটা দিয়ে আমি টক করব। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। টকের চিংড়ি খুব বেশি ভাজিনি, হালকা করে ভেজেছি। এবার কড়াইতে তেল দিয়ে কালো সর্ষে দিয়ে দিলাম। এরপর কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সর্ষে বাটার যে জলটা সেটা প্রথমে দিয়ে দিলাম। এরপর আমি অল্প পরিমাণে সর্ষে বাটাও দিয়ে দেব।
আরও কিছুটা জল লাগবে তাই দিয়ে দিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিলাম লেবুর রস। যেরকম টক খাওয়া হবে সেই অনুযায়ী লেবুর রস দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। এরপর টকটা যখন ফুটে যাবে তখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দেওয়ার পর 1-2 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপরে আমি বড়াগুলো দেব। বড়া দেওয়ার পর আবারও 1 মিনিট মতন আমি ফুটিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। চিংড়ি মাছের টক একদম রেডি হয়ে গিয়েছে। তো আজকের মেনু হচ্ছে ডাল, শুক্তো, চিংড়ি মাছের টক আর একটা ভাজা করেছিলাম, কিছু বড়া ভাজা, কয়েকটা চিংড়ি মাছ ভেজে রেখেছি, আর এটা হচ্ছে কুমড়োর বীজ ভাজা। তো এই ছিল আজকের মেনু। তো কেমন লাগলো রেসিপিগুলো সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.